দর্শক, আপনার বাবুর যদি কষা পায়খানা থাকে, জিহ্বা বের করে রাখে, বা যদি জন্ডিসের হিস্ট্রি থাকে অনেক দিনের, হাত পা ঠান্ডা থাকে, বাবু লম্বা হচ্ছে না, পেটটা ফাঁপা থাকে, নড়াচড়া কম করে, তাহলে বুঝতে হবে আপনাদের বাবুর থাইরয়েড হরমোনের সমস্যা আছে। আমরা যে স্ক্রিনে যে বাবুটাকে দেখতে পাচ্ছি, তার এই প্রথমে যদি পেটেই শুরু করি, পেটটা ফাঁপা আছে, অনেকের হার্নিয়া থাকে বাবুর। এবং আমরা যদি মুখে দেখি, বাবু জিভটা বের করে রেখেছে, নাকটা একটু বসা আছে উপরের দিকে এবং তার কপালটা কুঁচকে যাচ্ছে, হেয়ার লাইনটা আমরা বলি একটু লো থাকে এবং মাথার উপরের যে ফাঁপা ফোলা অংশটা খোলা থাকে। আপনারা দেখছেন হাত পাও বেশ ফ্যাকাশে, এদের বেশ ফ্যাকাশে থাকে। এই ধরনের বাবুরা তাহলে বুঝতে হবে আপনার বাবুর থাইরয়েড হরমোনের সমস্যা আছে এবং অবশ্যই থাইরয়েড হরমোন আপনাকে চেক করতে হবে। আমরা এই বাবুর যদি আরও কিছু ফিচার দেখি, দেখুন বাবুটা একটু নড়াচড়াও কম করছে এবং তার হাত হাতটাও ছোট, শর্ট অ্যান্ড স্টাবি হ্যান্ড বলি আমরা। এবং এই যদি থাইরয়েড হরমোনের চিকিৎসা আপনারা না করেন তাহলে বাবুর কষা পায়খানা কিন্তু ভালো হবে না। প্রায় সময় আপনারা আমাদের কাছে আসেন বাবুর কষা পায়খানা নিয়ে, তাহলে কারো কষা পায়খানা থাকলে কিন্তু অবশ্যই থাইরয়েড হরমোন চেক করতে হবে, টিএসএইচ এবং এফটি ফোর পরীক্ষাটি করতে হবে। তো আমরা বলবো যদি আপনি জন্মের পরপরই থাইরয়েড হরমোনের চিকিৎসা না দেওয়া হয়, ডায়াগনোসিস করে, তাহলে কিন্তু পরবর্তীতে বাবুর মানসিক প্রতিবন্ধী হতে পারে, বাবুর ব্রেন ডেভেলপমেন্টের প্রবলেম হবে, বাবু লম্বা হবে না, বাবুর পায়খানা কষা থাকবে। আপনারা দেখছেন কপাল কুঁচকে যাচ্ছে তার, এবং তাদের কান্নাটা একটু মানে কোর্স ক্রাই বলি আমরা। তো আমরা অবশ্যই বলবো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন, অবশ্যই থাইরয়েড হরমোনের চিকিৎসা দেবেন। ধন্যবাদ।